আসসালামু আলাইকুম everyone, Yeanoor's lifestyle YouTube channel থেকে পাংগাস মাছের কোপ্তা কারির খুব সুন্দর একটা রেসিপি নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম। আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। তো চলেন বেশি দেরি না করে ভিডিওর মধ্যে চলে যাওয়া যাক। সর্বপ্রথম পাংগাস মাছের পিসগুলোকে আমার মা খুব সুন্দর করে ধুয়ে এবং এর খোসাগুলো ছাড়িয়ে দিয়েছে। এই পর্যায়ে আপনারা খোসাগুলো না ছাড়ালেও পারবেন, কেননা আপনারা যখন এটাকে পরবর্তীতে সিদ্ধ দিবেন তখন খোসাগুলো ছাড়াতে আপনাদের আর কষ্ট হবে না, ধরলেই খুলে চলে আসবে। মাছগুলোকে অবশ্যই লবণ দিয়ে অনেকক্ষণ ম্যারিনেট করে রেখে তারপর সেটাকে আবার পরিষ্কার করে গরম পানি দিয়ে ধুবেন, তাহলে মাছের মধ্যে যে গন্ধ থাকে সেই জিনিসটা চলে যাবে। আমি মাছগুলোকে চুলায় বসিয়ে পানি দিয়ে তার মধ্যে মোটামুটি একটু মোটা করে তিনটা তিন স্লাইস লেবু এবং এর মধ্যে অ্যাড করে দিলাম লবণ এবং হলুদের গুঁড়া। বেশিরভাগ সময় দেখা যায় পাঙ্গাস মাছের মধ্যে এর একটা তেলের কেমন যেন একটা গন্ধ থাকে, সেই গন্ধটা দূর করার জন্য এখানে লেবুটা ব্যবহার করা এবং এই লেবুর কারণে মাছের থেকে খুব ভালো একটা ফ্লেভারও আসবে। এই পর্যায়ে আমি মাছটাকে মোটামুটি অনেকক্ষণ জাল দিয়ে কিছুটা পানি শুকিয়ে সিদ্ধ করে নিব। আপনারা চাইলে আমার মতো এত বেশি পানি দিতে না পারেন, আপনারা কম পানিতে সিদ্ধ করে নিতে পারেন, বাট বেশি পানি দিয়ে সিদ্ধ করে নেওয়ায় আমার সবগুলো পিস খুব সুন্দরভাবে ভালোভাবে সিদ্ধ হয়েছে, কোনোটার কাঁচা থাকার পসিবিলিটি রইল না। এইবার আমি আমার লেবুর স্লাইসগুলোকে তুলে পানিগুলোকে ছেঁকে নিব। পানিগুলোকে ছেঁকে নেওয়ার পর আপনার মাছটা অবশ্যই গরম থাকবে। মাছটাকে আপনি ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে নিতে পারেন। তারপর আপনি একটা প্লেটে করে মাছগুলোর যা কাটা থাকে সেই কাঁটাগুলোকে ছেড়ে নেবেন। যেহেতু এটা পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছের কাঁটা ছাড়তে কিন্তু তেমন একটা কষ্ট হয় না। মাঝখানের কাঁটা থাকে আর মাঝখানে ঠিক উপরে বরাবর একটু কাটা থাকে, এগুলি আমাদের জানাই কোথায় কোথায় পাঙ্গাস মাছের কাঁটা থাকে। এছাড়া যে পাঙ্গাস মাছের মেইন যে মাছ মানে মিট বলতে পারেন, এই যে এই যে এই পিসগুলোর মধ্যে তেমন একটা কাঁটা থাকে না। তাই পাঙ্গাস মাছের কোপ্তা বানালে একটাই সহজ যে পাঙ্গাস মাছ বাছার জন্য খুব একটা স্ট্রাগল করতে হবে না আপনাকে। যাই হোক, আমি পরবর্তীতে সবগুলো মাছের কাঁটা ছাড়িয়ে একসাথে করে নিয়েছি, কারণ সবগুলোর কাঁটা ছাড়ানো দেখলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কোপ্তা বানানোর জন্য সবথেকে ইম্পর্টেন্ট একটা জিনিস, মানে মাছের পরেই সবথেকে ইম্পর্টেন্ট একটা জিনিস হচ্ছে আলু সিদ্ধ। আমি আলুকে আগে থেকেই সিদ্ধ করে ম্যাশ করে রেখেছি, এখানে জাস্ট অ্যাড করে দিয়েছি আলুটা। তারপরে এখানে যাবে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি। চেষ্টা করবেন এই জিনিসগুলোকে একটু ভালো করে কুচি করে নিতে। আর আপনি যদি ভালো করে কুচি না করেন, এই ক্ষেত্রে আপনি বড় একটা ব্লেন্ডার জারে আলু, মাছ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ এই জিনিসগুলোকে একসাথে ব্লেন্ড করে নিতে পারেন। তবে আমি বলবো পেঁয়াজ আর মরিচটা কুচি করে দিলেই ভালো হয়। তবে মাছ এবং আলু আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। যাই হোক, আমি এখানে একে একে অ্যাড করে দিলাম পরিমাণ মতো লবণ। যেহেতু আমি সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, এখানে লবণের পরিমাণটা চেষ্টা করবেন একটু কমই দিতে, কারণ যে কোনো খাবারে লবণ একটু কম হলে খেয়ে নেওয়া যায়, কিন্তু লবণ বেশি হলে সেই খাবারটা খেতে বিষের মতো লাগে। তারপর আমি সেখানে অ্যাড করেছি একটু সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুনের পেস্ট আর গরম মশলা বাটা। আপনারা যদি মাছ এবং আলুটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিতেন তবে আপনাদের এই যে গোল গোল করতে খুব ইজি হয়ে যেত, কারণ মিশ্রণটা অনেক সফট হয়ে যেত, কাবাবের মতো হয়ে যেত। আমি যেহেতু এটাকে ব্লেন্ড করে নিই সেহেতু আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটু খোলা খোলা। হাতে তেল মেখে নিয়েছি আমি, ব্লেন্ড করলেও তেল মেখে নিয়ে করতে হয় এই জিনিসটা, তাহলে করতে ইজি হয়। আমি ব্লেন্ড স্কিপ করেছি, আপনারা চাইলে এটাকে ব্লেন্ড করে নিতে পারেন আপনাদের কাজের সুবিধার্থে। এবং ব্লেন্ড করে নিলে আপনাদের আরও একটা সুবিধা হবে, সেটা হচ্ছে আপনারা যখন জিনিসটাকে ডুবা তেলে ভাজবেন তখন জিনিসটা খুলে খুলে আসার সম্ভাবনা কম থাকবে। আমি যেহেতু এটাকে ব্লেন্ড করে নিইনি সেহেতু আমার এটাকে ভাজতে মোটামুটি একটু স্ট্রাগলই করতে হয়েছে। যেমন ধরেন আমি এটাকে যখন ভেজেছি, এক পাট যখন একদম পুরোপুরি ব্রাউন হয়ে এসেছে তখনই আমি এটাকে উল্টেছি। তার আগে যদি আমি এটাকে উল্টাতাম তাহলে আমি এতটুকু শিওর যে আমার এই বলগুলো খুলে চলে আসতো, I mean এগুলো গাছাড়া হয়ে যেত, একটা এরকম লেগে স্টিকি হয়ে থাকতো না। তাই যদি সম্ভব হয় ব্লেন্ড করে নেবেন, আর যদি সম্ভব না হয়, যদি ব্লেন্ড না করেন তাহলে এক পাট যখন এরকম ব্রাউন হয়ে আসবে ঠিক তখনই অন্য পাশে উল্টে দিবেন, তা না হলে কিন্তু বলগুলো খুলে যাবে। আমি মোটামুটি কম আঁচে এই বলগুলোকে ভেজেছি যাতে করে ভিতরে সুন্দর করে সব কিছু সেদ্ধ হয়ে যায়। অবশ্য মাছ আগে থেকেই সেদ্ধ করে নেওয়া। ভাজার পরে এবার চলে আসলাম তরকারি রান্না করতে। একটা প্যানের মধ্যে আমি অনেকগুলো তেল নিয়ে এর মধ্যে বড় এক টুকরা দারচিনি, তিনটা এলাচ, দুইটা হচ্ছে লবঙ্গ আর ছোট ছোট দুইটা তেজপাতা দিয়ে কিছুক্ষণ গরম তেলে হিট করে নিলাম। তারপর আমি এখানে অ্যাড করব পেঁয়াজ। আপনারা চাইলে পেঁয়াজ কুচির সাথে কিছুটা পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন, আবার চাইলে স্কিপও করতে পারেন। পেঁয়াজটাকে মোটামুটি ভাজা হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দিব আদা রসুনের পেস্ট আর সামান্য একটু গরম মশলা বাটা। তারপর এই দুইটা মিশ্রণকে আমি তেলের মধ্যে অনেকক্ষণ পর্যন্ত ভেজে নিব এবং এখানে অ্যাড করে দিব একটা বড় সাইজের টমেটো। এই টমেটো আপনারা চাইলে এটাকেও ব্লেন্ড করে নিতে পারেন অথবা একদম কুচি কুচি করে কেটে দিতে পারেন। আমি ব্লেন্ড না করে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি টমেটোটাকে। ফ্রিজ থেকে বের করা আদা রসুন ব্যবহার করা অনেক বেশি ছিটতেছিল, এই জন্য আমি পানি ব্যবহার করলাম এখানে। দেন এটাকে একটু ঢেকে দিব যাতে করে টমেটোটা একটু সিদ্ধ হয়ে আসে। এই পর্যায়ে পানিটা শেষ হয়ে তেল ভেসে উঠেছে, এই জন্য আমি ঢাকনা সরিয়ে টমেটোটাকে একটু হাতে নেড়ে এটাকে একটু স্ম্যাশ করার চেষ্টা করলাম, যেহেতু টমেটো আস্ত রাখা যাবে না। এবং এখানে আমি অ্যাড করলাম পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া দেড় চামচ, সামান্য একটু হলুদের গুঁড়া। এটা আপনার চাইলে স্কিপও করতে পারেন, আবার চাইলে অ্যাডও করতে পারেন, সম্পূর্ণ আপনাদের নিজেদের ইচ্ছা। আর তারপর আমি ব্যবহার করে নিলাম এক চামচের মতো ধনিয়ার গুঁড়া। এই জিনিসগুলোকে মোটামুটি অনেকক্ষণ তেলের মধ্যে ভেজে কষিয়ে নিব। তারপর যখন এর গায়ের থেকে তেল ভেসে উঠলো, আমি এখানে দিয়ে দিলাম পানি। পানি দিয়ে আমি এই মশলাটাকে মোটামুটি অনেকক্ষণ জাল করে নিব, যাতে মশলার যে কাঁচা গন্ধটা আছে সেই গন্ধটা চলে যায়, মোটামুটি রান্নার মতো হয়ে যায়। তারপর আপনাকে এখানে অ্যাড করতে হবে টক দই। আপনার ঘরে যদি টক দই না থাকে, আপনি কাঁচা দুধের মধ্যে, অবশ্যই ঠান্ডা কাঁচা দুধের মধ্যে লেবুর রস মিশিয়ে দিবেন, তবে সেটা অনেকটা টক দই হয়ে যায়। যদি লিকুইড দুধ না থাকে তবে আপনারা গুঁড়া দুধ ব্যবহার করেও করতে পারেন। আমি এখানে গুঁড়া দুধ ব্যবহার করেছি। গুঁড়া দুধ পানির মধ্যে মিশিয়ে তারপর তার মধ্যে আমি লেবুর রস অ্যাড করে টক দই বানিয়ে নিয়েছি। টক দই অ্যাড করার পর এটাকে অনেকক্ষণ নাড়াচাড়া করে রান্না করার পর আমি এখানে অ্যাড করে দিয়েছি চিনি। যেহেতু টক দই দিয়েছি, এটাকে ব্যালেন্স করার জন্য আমার চিনি ব্যবহার করতে হবে। এবং তারপরে যখন মোটামুটি আমার ঝোলটা রান্নার মতো হয়ে গেছে, কাঁচা গন্ধ সব কিছু চলে গেছে, সেই সময় আমি অ্যাড করলাম কোপ্তা। কারণ আপনি যদি কোপ্তাটা আগে অ্যাড করেন, সেহেতু আপনি নাড়াচাড়া করার কারণে আপনার কোপ্তা খুলে আসতে পারে। তাই চেষ্টা করবেন কোপ্তার ঝোলটা ভালো মতো রান্না করে নিতে এবং কোপ্তা শেষে ব্যবহার করতে। আমি কোপ্তা দেওয়ার পরে মোটামুটি হালকা নাড়াচাড়া করে এটাকে আমি ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পর আমি যখন দেখলাম এর মধ্যে অবশিষ্ট কোনো পানি বাকি নেই, পানিগুলো কোপ্তা খেয়ে ফেলেছে এবং তেল ভেসে উঠেছে, তখন আমি ঢাকনাটা উঠিয়ে এখানে কাঁচামরিচ কুচি অ্যাড করে দিয়েছি, যেটা আমার ফিল্ম করাটা স্কিপ হয়ে গেছে। তারপর আমি এই কোপ্তাটাকে সুন্দর করে পরিবেশন করে নিয়েছি এবং এটা খাওয়ার জন্য রেডি। যাই হোক, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।